হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অনলাইনে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে যাচ্ছি। প্রোডাক্টটির নাম হলো gluta collagen pink juice. তো আমরা অনলাইনে ঢুকলে এই প্রোডাক্টটি আমরা অনেক পেজেই দেখতে পাই। এটা দাবি করে এটা ত্বকের ভিতর থেকে 5 থেকে 60 শেড পর্যন্ত ত্বককে ভিতর থেকে ফর্সা করে। এছাড়াও বলা হয়ে থাকে এটি আপনাদের পা থেকে মাথা পর্যন্ত ধপধপে ফর্সা করবে। এটি ব্রণ কমাতে সাহায্য করবে, স্কিন টান টান করবে, বডির পিগমেন্টেশন দূর করবে, চুলের স্বাস্থ্য ঠিক করবে। এছাড়াও বলা হয়ে থাকে এটি বয়সের ছাপ দূর করবে এবং এটি স্থায়ীভাবে আপনার ত্বককে ফর্সা করবে। তো আজকের ভিডিওতে আমি জানাবো এই জুসটি আসলেই কেমন, সত্যি এটি ত্বককে ফর্সা করবে কিনা, এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই জুসটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। gluta collagen juice বর্তমানে খুবই ফেমাস, খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। gluta collagen juice হলো থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এই জুসটির এক প্যাকেটে আপনারা 30টা ছোট প্যাকেটের জুস পাবেন। যত ধরনের collagen আছে সব ব্যবহার করা হয়েছে এই জুসটাতে। সাথে রয়েছে glutathione, ভিটামিন সি এবং বিভিন্ন ফলের পাউডার। এটি রাতে খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন অথবা সকালে খালি পেটে 150 মিলি পানিতে মিশিয়ে খেতে বলা হয়ে থাকে। তো এখন অনেকেরই প্রশ্ন রয়েছে যে এটি সত্যি ত্বক ফর্সা করবে কিনা বা এর কোনো ক্ষতিকারক দিক আছে কিনা। এই সাপ্লিমেন্টটা খেতে আপনারা অনেকেই দ্বিধাবোধ করছেন। তো তাদের জন্য বলবো এই জুসটি আমার কাছে একদমই ভালো লাগেনি। এটা যেভাবে বলা হয়েছে সেইভাবে আপনার ত্বককে কখনোই ফর্সা করবে না। এটার তেমন কোনো সাইড ইফেক্ট নেই, কিন্তু আপনার ত্বককে সামান্য ফর্সা করতে পারে, তবে সেটা স্থায়ীভাবে না। তো অনলাইনে অনেক পেজেই এই জুসটির নকল প্রোডাক্ট বিক্রি করা হচ্ছে, তবে সেটা খেলে আপনাদের শরীরে অনেক সমস্যা দেখা দিতে পারে। আপনারা যদি এই প্রোডাক্টটি কিনতেও চান তাহলে আপনারা আসল প্রোডাক্টটি অবশ্যই কিনবেন, নকল প্রোডাক্টটি কখনোই কিনবেন না। তবে এটা আপনাদের স্কিনকে কখনোই 5 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করবে না। আসলে এটা বিক্রি করার সময় যতটা বলা হয়েছে আমার কাছে রেজাল্টটা ততটা মনে হয়নি। সম্পূর্ণই আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে রিভিউটা শেয়ার করলাম। সো আশা করছি আপনারা সম্পূর্ণই এটার বিষয়ে ক্লিয়ার হতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।